বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তোমাদের মাঝে Runu's Cooking Dairy। এই যে আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট করবে। এই যে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, এটা হলো চিংড়ি মাছ ভুনা। তো প্রথমে আমি একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপর তার ভিতরে আমি এই চিংড়ি মাছের সাথে আমি একটু লবণ মিশিয়েছি, সামান্য পরিমাণ হলুদ আর একটু গুঁড়ামরিচ, এই দিয়ে সুন্দরভাবে তেলের ভিতর এই চিংড়ি মাছটা ছেড়ে দিয়েছি। তো 5-10 মিনিট একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি এইটা দিয়ে দিয়েছি, অ্যাড করেছি পেঁয়াজ কুচি। সুন্দরভাবে এটা ভেজে নেব। একটু সামান্য পরিমাণ পানি দিয়েছি, কারণ মাছটা একদম পুরো যাচ্ছে তাই। তো এখানে এটা আমি একটু ভেজে নেব, এটাও 10 মিনিট একটু ভেজে নেব। ভেজে নিয়ে সুন্দরভাবে লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, কারণ না হয় পুড়ে যায় তাই। আর এই ভাজার পর এখানে আমি এখন অ্যাড করব সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ, 1 চামচ গুঁড়োমরিচ দিয়েছি। এইভাবে করে আমি 2 চামচ গুঁড়োমরিচ, 1 চামচ হলুদ এটা অ্যাড করেছি। করে ভালোভাবে এখন কষিয়ে নেব, কারণ চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। তো এই চিংড়ি মাছটা পেঁয়াজ কুচিটা বেশি দিবেন, কারণ তাহলে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলে ভুনাটার পরিমাণটা একটু বেশি হবে আর খেতেও খুব ভালো লাগবে। তাই সুন্দরভাবে আমি কষিয়ে তারপর এখানে আমি আলু কুচি দিয়েছি। এতেও দেখা যাবে কি আপনার একটু পরিমাণ বেড়ে যাবে। আর কেউ চাইলে আপনি আলু দিতেও পারেন, না চাইলে না দিলেন। তারপর এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। পানি দেওয়ার সাথে সাথে এখানে আমার হয়ে যাবে। এই পানিটা টেনে গেলেই চিংড়ি মাছ ভুনা হয়ে যাবে। তো কেমন হয়েছে চিংড়ি মাছ ভুনাটা, এভাবে আপনারা ভুনা করতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি আরেকটা কড়াইতে তেল দিয়ে, তারপর অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন 2 চামচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নেব এখন।
তারপর এই মশলাটা কষাবো এখন আমি। এর ভিতরে এখন আমি হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেওয়া হচ্ছে, 1 চামচ গুঁড়ো মরিচ, আর একটু দিয়েছি হাফ চামচের কম, কারণ এখানে যে সবজিটা রান্না হবে এতে বেশি মরিচ দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এই যে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি কচু, পানি কচু এইটাকে বলে, নিচের অংশ, এই পানি কচু এইটা ভালোভাবে একটু কষিয়ে নেব। 10 মিনিট এইভাবে কষিয়ে নেবেন। তারপর এর ভিতর আমি একটু অল্প 1 কাপ পরিমাণ হবে পানি এইভাবে দিয়েছি। দিয়ে তারপর এটা ঢেকে দেব। তো এই পানিটা টেনে গেলেই আপনার কচু রান্না হয়ে যাবে। এই পানি কচুটাও খেতে অসাধারণ লাগে। এখন আমি ঘুরে ঘুরে দেখছি এই যে দৃশ্যগুলো কত সুন্দর দেখতে। আর এই যে একটা তাল গাছ দেখা যাচ্ছে, এই তাল গাছটায় অনেক তাল হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।